নমস্কার বন্ধুরা, শ্রী শ্রী গুরুদেবের আতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আধ্যাত্মিক জগতে একটাই শ্লোক, তা হলো ত্যাগ, অর্থাৎ স্যাক্রিফাইস, স্যাক্রিফাইস অ্যান্ড স্যাক্রিফাইস। ত্যাগেই শুরু এবং ত্যাগেই শেষ, অর্থাৎ আধ্যাত্মিকতায় ত্যাগই হলো শেষ কথা। আমরা যখন আশ্রমে দীক্ষা মন্ত্র গ্রহণ করতে যাই, তখন দীক্ষা মন্ত্র গ্রহণ করবার পূর্বে আমাদের কর্ণে আরও একটি মন্ত্র প্রবেশ করানো হয়, তা হলো পেঁয়াজ, রসুন, মুরগির মাংস এবং মুরগির ডিম, এই চারটি খাদ্য বিশেষ খাদ্যরূপে গ্রহণ করা নিষেধ নয়। এই খাদ্যগুলো খুবই সুস্বাদু, খুবই লোভনীয় এবং খুবই পছন্দের খাবার, কিন্তু এই পছন্দের খাবারগুলো আমাদের দৈনন্দিন তালিকা থেকে অপসারিত করে ত্যাগের সোপানে প্রথম পদচারণা করে আমাদের যাত্রা শুরু হলো। পরবর্তীকালে যে যত ত্যাগ করতে পারবে সে তত বেশি ধাপে ধাপে ওপরে উঠতে পারবে। কথায় আছে, আসক্তি থাকলে বৈরাগ্য আসে না, বৈরাগ্য না আসলে ত্যাগ আসে না, আর ত্যাগ না এলে সন্ন্যাসী হওয়া যায় না। অর্থাৎ আসক্তি শূন্য লোক গৃহে থেকেও সন্ন্যাসী, আবার আসক্তিযুক্ত সন্ন্যাসী বনে গিয়েও সংসারী। অর্থাৎ বিষয় আশয়, সম্পত্তি, টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি, পিতা মাতা, স্ত্রী পুত্র কন্যা, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব ইত্যাদির প্রতি কোনো রূপ বা কোনো প্রকার আসক্তি নেই, সেই হলো প্রকৃত বৈরাগী এবং সেই ব্যক্তি হলো প্রকৃতপক্ষে সন্ন্যাসী। ত্যাগের মূর্ত প্রতীক হলো সন্ন্যাসী। যে ব্যক্তি প্রকৃত অর্থে সন্ন্যাসী, সে তার লক্ষ্যে অবিচল থাকে, লক্ষ্য স্থির করে সম্মুখ পানে এগিয়ে চলে। অর্থাৎ ফোকাস, ফোকাস, ফোকাস এই শব্দটির ক্ষেত্রে এত তাৎপর্যপূর্ণ শব্দ, যে শব্দটি শুনলে প্রথমে যার কথা মনে পড়ে তিনি আর কেউ নয়, এক দ্বিতীয়ম অর্জুন। অর্জুনের কথা আমরা প্রত্যেকেই জানি, বিশেষত তার ফোকাসের কথা আমরা প্রায় কম বেশি জানি। একবার গুরু দ্রোণাচার্য পঞ্চপাণ্ডবকে সঙ্গে নিয়ে পদব্রজে বেরিয়েছিলেন। পথে যেতে যেতে হঠাৎ একটি দৃশ্য তার চোখে পড়ে।
একটি বৃক্ষের উপরে একটি পাখিকে বসে থাকতে দেখে গুরু দ্রোণাচার্য প্রথমে যুধিষ্ঠির, তারপর ভীম, নকুল, সহদেব, অবশেষে অর্জুনকে জিজ্ঞাসা করলে, অর্জুন তুমি কি দেখছো? অর্জুন তখন বললেন, গুরুদেব, আমি শুধু পাখির চোখটুকু ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছি না। অর্থাৎ আকাশ, গাছ, ডালপালা, লতাপাতা, এমনকি পাখির দেহটুকু আমার নজরে এলো না, কেবলমাত্র পাখির চোখ দুটো ছাড়া। গুরুদেব বললেন, অর্জুন নিক্ষেপ করো শর। অর্জুন নিক্ষেপ করলেন বাণ, আর সেই বাণ সোজা হয়ে গিয়ে বিঁধল পাখির চোখে। এই লক্ষ্য সম্বন্ধে আরও কয়েকটি উদাহরণ আপনাদের সামনে উপস্থিত করতে চাই। যেমন ধরুন, একজন পর্বতারোহী, সে তার ডেস্টিনেশন সেট করছে, পর্বতের চূড়ায় উঠে তার দেশের পতাকা ওড়াবে। কথা প্রসঙ্গে এখানে একটি কথা উদ্ধৃত করা আবশ্যিক, যে আগে ডেস্টিনেশন সেট না করে বা টার্গেট সেট না করে বা গোল সেট না করে ফোকাস ঠিক করা যায় না বা ফোকাস ধরে রাখা যায় না। এই ডেস্টিনেশন সম্বন্ধে একটি উদাহরণ ধরুন, আমরা কোথাও বেড়াতে যাব, সেই অনুসারে আমরা টিকিট কাউন্টার থেকে বলি যে আমাকে একটা টিকিট দিন। কাউন্টার থেকে কিন্তু সঙ্গে সঙ্গে বলবে কোথায় যাবেন, অর্থাৎ ডেস্টিনেশন কোথায়। অর্থাৎ এখানে একটা ব্যাপার খুব পরিষ্কার, যে ডেস্টিনেশন সেট না করে ফোকাস স্থির করা মানে মরীচিকার পেছনে ছুটে বেড়ানোর সামিল। এইবার আসা যাক এই পর্বতারোহীর কথায়। সে পর্বতের শিখরে পৌঁছবে বলে পর্বতের দুর্গম পথে যাত্রা শুরু করল। যাত্রারম্ভে কিছুটা পথ সে মসৃণভাবে অতিক্রম করলেও যত সে উপরের দিকে উঠতে লাগলো তত সে নানা রকম প্রতিকূলতার সম্মুখীন হতে শুরু করলো। যেমন প্রাকৃতিক ঝড়, তুষারপাত, হিম শীতল পরিবেশে হাত পা বরফে জমে যাওয়া, অক্সিজেনের অভাব বোধ করা, প্রতি মুহূর্তে পদস্খলন হওয়ার সম্ভাবনা, প্রতি মুহূর্তে প্রতিটি ক্ষণে জীবন সংশয় হওয়ার হাতছানি। এই রকমভাবে ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে জীবনের বাজি ধরে নিজের প্রাণকে হাতের মুঠোয় করে যখন সে পর্বতের শিখরে উঠে যায় তার দেশের পতাকা ওড়ানোর জন্য, তখন কিন্তু সে সেই দুর্গম যাত্রাপথের সে অসহনীয় ক্লেশ পর্বতশৃঙ্গ বিজয়ের আনন্দে এক লহমায় সে বিস্মৃত হয়ে যায়।
আমরা ছোটবেলায় ভৌতবিজ্ঞানে অনেক পরীক্ষার কথা পড়েছি। সেই মুহূর্তে ফোকাস সম্বন্ধে একটি বিশেষ পরীক্ষার কথা আমরা ভীষণভাবে মনে পড়ছে আমাদের। সেটি হলো, সূর্যের দিকে মুখ করে বসে যেখানে সূর্যের রশ্মি পড়ছে সেই রশ্মির দিকে এক টুকরো কাগজ রেখে তার উপর ম্যাগনিফাইং গ্লাস ধরলে বেশ কিছুক্ষণ ধৈর্য করে একভাবে এক জায়গায় ধরে রাখলে কিছুক্ষণ বাদে দেখা যাবে যে কাগজটি জ্বলে উঠেছে। অর্থাৎ সূর্যের রশ্মির একটি নির্দিষ্ট পয়েন্টে ক্রমাগত স্থির থাকায় এটা একসময় সেই কাগজটিকে উত্তপ্ত করে জ্বলে উঠছে। এর দ্বারা একটা বিষয় প্রমাণিত হলো যে ফোকাস যদি ঠিক থাকে তাহলে অনেক অসম্ভব কাজও সম্ভব হয়ে যায়। একবার এক মহাপুরুষ প্রশান্ত মহাসাগর বিচের উপর দিয়ে প্রাতঃভ্রমণ করছিলেন। সেই সময় হঠাৎ ওনার পায়ে একটি সুদৃশ্য পাথরের আঘাতে লাগে। পাথরটি তখন উনি হাতে তুলে নেন। ওনার হাতে একটি লোহার কবচ ছিল। পাথরটি হাতে ঘুরিয়ে ফিরিয়ে দেখতে দেখতে হঠাৎই ওনার হাতের লোহার কবচটি স্পর্শ লাগে এবং এক পলকেই লোহার কবচটি সোনায় পরিণত হয়। এই দৃশ্য দেখে সেই মহাপুরুষের দৃষ্টি স্থির হয়ে যায়। উনি বিস্ময় বিহ্বল হয়ে যান। উনি তখন উপলব্ধি করে যে এই সুদৃশ্য পাথরটি যে সে পাথর নয়, একটি মহামূল্যবান পরশ পাথর। পৃথিবীতে জড় পদার্থের মধ্যে কোহিনূর হীরার থেকেও প্রায় কয়েকশো শত গুণ বেশি মূল্যবান এই পরশ পাথর, যার স্পর্শে পৃথিবীতে কোনো লোহাই আর কোনো লোহাই থাকে না, সব লোহায় সোনা পরিণত হয়, রূপান্তরিত হয়ে যায় এক পলকের মধ্যে। তখন সেই মহাপুরুষটি পরশ পাথরটিকে হাতে নিয়ে চিন্তায় মগ্ন হয়ে যান। ভাবেন, এই পাথর দিয়ে আমি কি করব। এই পাথরটি তো আমার কোনো কাজে আসে না। আমি তো একজন সর্বহারা গৃহত্যাগী সন্ন্যাসী, আমার নেই কোনো নির্দিষ্ট আস্তানা, আজকে এখানে তো কালকে ওখানে, আমি তো লোকের কাছে ভিক্ষা করে খাই, এই পাথর তো আমার কোনো কাজে আসবে না। আর তাছাড়া এই পাথর যদি অন্য কারোরও হাতে আসে তো ভয়ানক দ্বন্দ্ব বেঁধে যাবে। অতএব যেখান থেকে তোমার আগমন সেখানেই হোক তোমার গমন। এই বলে সেই মহাপুরুষ তার মহামূল্যবান পাথরটিকে দূরে নিক্ষেপ করলেন। বিধাতা পুরুষ যাকে এই অমূল্য সম্পদটি দেবার ছিল তাকে দিয়ে পরীক্ষা করে আবার সেই মহামূল্যবান সম্পদটি নিজের কাছেই ফিরিয়ে নিলেন। এই রকম একটি মহামূল্যবান দুষ্প্রাপ্য পরশপাথরও সেই মহাপুরুষের ফোকাস থেকে তাকে একটি অণু সরাতে পারেনি। কারণ হলো, ফোকাস ছিল স্বয়ং দেবাদিদেব মহাদেবকে দর্শন করা।
তাই এক অমূল্য পরশপাথরও তার কাছে তুচ্ছ, অতি সাধারণ, মূল্যহীন, কেবলমাত্র একটি পাথর রূপে পরিগণিত হয়েছিল। মহাপুরুষগণ সারা জীবন ত্যাগ করে গেছেন তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছবার জন্য, অর্থাৎ তাদের আরাধ্য দেবতার কৃপা পাবার জন্য। এখানে উদাহরণস্বরূপ আমার আরাধ্য দেবতা শ্রী শ্রী গুরু ভগবান এই কথাই বিশেষভাবে উল্লেখ করতে চেয়েছেন। শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেব ছিলেন, অর্থাৎ আছেন এবং ত্যাগের মূর্ত প্রতীক হিসাবে ত্যাগের জ্বলন্ত উদাহরণ তিনি, ত্যাগের এক উজ্জ্বল জ্যোতিষ্ক তিনি। শ্রী গুরুজয়, শ্রী গুরুজয়, শ্রী গুরুজয়। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।